তা বলছি, আছেন কেমন? ভালো আছেন তো? না মানে সব ঠিকঠাক আছে? ভেরি গুড, ভালোই থাকুন। তবে হ্যাঁ, একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে সাম্প্রতিককালে বা এর মধ্যে আপনার জীবনে কোনো মানুষ কি হঠাৎ করে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? এইটা একটু ভালো করে ভাবুন তো। হ্যাঁ হ্যাঁ, কারণ আছে, কারণ আছে। কারণ হঠাৎ করে যদি কোনো মানুষ আপনার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, সেটা আবার আপনার জন্য ক্ষতিকারক। তার কারণ হঠাৎ করে গুরুত্ব পেয়ে যাওয়া মানুষগুলোই কিন্তু সবার আগে আপনাকে ধোকা দেবে, প্রতারণা করবে, আপনার মন ভাঙার চেষ্টা করবে, আপনাকে ইউজ করার চেষ্টা করবে। কাজেই গুরুত্ব দিচ্ছেন দিন, একটু সময় নিয়ে দিন, স্টেপ বাই স্টেপ দিন, অত তাড়াহুড়ো করবেন না। কাউকে পছন্দ হয়েছে, কাউকে স্নেহ করেন, ভালোবাসেন, খুব ভালো কথা। আগে অল্প অল্প করে তাকে জানুন, সে কতটা বিশ্বাসযোগ্য সেটা একটু ভালো করে ভেবে নিন। গুরুত্ব দিচ্ছেন নিশ্চয়ই দিন, কিন্তু ধীরে ধীরে গুরুত্বটা বাড়ুক, তাহলে সেটা টিকবে। ভালো থাকুন।